সো আপনি যদি আমাকে $10,000 দেন তাহলে ডিভোর্স লেটারটা আপনার কাছে পৌঁছে যাবে, তা না হলে এই বাড়িতেই আমার সাথে আপনাকে সংসার করতে হবে। Which one do you want?
বাবা রে, ব্যবসা ব্যবসা করলে হইছে। এই যে শোনেন, এক পয়সা আমি দেবো না, তালাক হইবে মাগ না। আপনার মতো মহিলার সঙ্গে আমি জীবনেও সংসার করবো না।
তাই না? এই যে আপনার বোনের জামাই, রাইট? ওনাকে জিজ্ঞেস করেন যে টাকা দিতে হয় কি হয় না। আপনি এটা বাংলাদেশ পেয়েছেন, এখানে বিয়ের চাইতে ডিভোর্সের খরচ বেশি।
সেটা যে জায়গায় হোক, সেটা আপনি একটু অসতী আছেন কিন্তু।
কিরকম ওষুধ? আমি মানে কি করেছি আমি?
অসতী, আপনার যে একটি ছেলে আছে আপনি সেটা তো গোপন করছেন, আমাকে বলেন নাই সেটা আপনি।
আপনি কি আমাকে কোনো কথা বলতে দিয়েছেন? আমি অনেকবার বলতে চেয়েছি, কোনো কথা তো শোনেন নাই, একটা কথা বলতে দেন নাই। বরং আমি আপনাকে এটাও বলেছি আমি আপনাকে বিয়ে করতে চাই না, তখন জোর করেছিলেন, কেন করেছিলেন? আর এই যে ভাই, মনে নাই আপনার ভাই কি বলেছিল? সে কিন্তু বলেছিল একটা মানুষ হলেই হয়, আর সেখানে তো আমি তো অনেক ভালো কিছু, রাইট?
ভাইয়া।